Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। সবাইকে জানাই গুড আফটারনুন। এখন হচ্ছে তিনটা বাজে আর আমরা চলে আসলাম নিচে। এখন আমাদের পিকনিকের সব কিছুই আয়োজন করা হয়ে গেছে, এখন রান্নার পালা। তো এখানে সব কাটাকাটি হয়ে গিয়েছে। এখানে আপু রোস্ট ভাজছে, আর এখানে আবিরের আম্মু আছে, নিয়ানের আম্মু আছে, আমার আপু আছে, পুষ্পার আম্মু, সবাই আছে, বাচ্চা কাচ্চা আমরা সবাই খেলছিলাম। তো এখানে আপুরা রোস্ট ভাজছে আর আমি আবার এসে একটু ভিডিও করলাম। আর নিচে একটা চুলা আছে, যেটা হচ্ছে অটো গ্যাস, মানে যে লাইনের গ্যাস, তো ওইখানেই রান্না হচ্ছিল। আর এই যে এখানে রোস্টগুলো ভাজা হচ্ছে, তো তিনটা থেকেই রান্না স্টার্ট করে দিয়েছে। অনেকগুলো রান্না তো, তার জন্য তাড়াতাড়ি করছে। তো বন্ধুরা, আমাদের পিকনিকটা আজকে ফাইনালি হয়ে গেল, আজকে সাত তারিখ, আর আমরা রাতে করব, তার জন্য তিনটা থেকে রান্না শুরু করলাম। আর এখানে আবির আছে, ছোটরা সবাই আছে। তো দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছে। আর এইগুলো হচ্ছে সব রোস্টের মশলা, মানে রোস্টের জন্য এই পেঁয়াজটা ভাজা হচ্ছে, বেরেস্তা। এখানে সব রোস্টগুলো ভাজা হয়ে গিয়েছে আর পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছে বেরেস্তাটা, মানে এগুলো সব কিছু হচ্ছে রোস্টের মশলা। তো এই যে আপু এখানে ব্লেন্ডারে সমস্ত মশলা দিয়ে দিল, কাজু বাদাম থেকে শুরু করে রোস্টে যা যা লাগে মশলা সব কিছু এখানে মিক্স মশলা মানে বানাবে, তার জন্য সব কিছু দিয়ে দিল ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য। এখানে নিয়ানের আম্মু, ওই আপুটাও এখানে ধনে পাতা বাছছিল, সবাই কাজ করছিল আর আমি ভিডিও করছিলাম, দেখছিলাম। তো বাচ্চাদের সাথে খেলছিলাম, ইরামনি অনেক মজা করছে সব বাচ্চাদের সাথে, সবাই খুব মজা করছে, খেলছে। আসলে অনেক ভালো লাগছে এরকম একটা পিকনিক হচ্ছে, আমরা সবাই মিলে আছি, তো খুব ভালোই লাগছে। এটা হচ্ছে মানে আমরা থার্টি ফার্স্ট নাইট ডেতে করতে চাইছিলাম, সেই পিকনিকটা আজকে হলো আর কি। তো খুব মজাই করেছি আমরা। তো বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত আশা করি ব্লগটা দেখবে। আমার লাগছে ঠান্ডা, ভয়েসটা একেবারে বাজে হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমি সকালে ভয়েস দিচ্ছি, রাতে ঘুমাই পড়ছিলাম আমরা, মানে বারোটার দিকেই সবাই নিচে আসছিলাম, আমরা ছাদের উপরে পিকনিক করছিলাম, তো ছাদে খাইছি, সমস্ত রান্না টান্না নিচে করেছি, তারপরে ছাদে গিয়েছিলাম নিয়ে, আর সব ভাইয়ারা বাসায় খাইছিল। তো এখানে টক দই দিয়ে আপু একটা মিক্স মশলা বানাচ্ছে, মানে রোস্টের মশলা বানাচ্ছে, সমস্ত মশলা দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছে। এখন রোস্টটা রান্না হবে।
নিচতলার আপু আবার নাস্তা রেডি করেছিল আমাদের জন্য। সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো চা বানিয়েছিল, ওখানে মোগলাই ছিল, তারপরে বিস্কিট ছিল, এগুলো আমাদেরকে খেতে দিয়েছিল পুষ্পার আম্মু। আর এদিকে আপু আইরিন আপু রোস্টগুলোও দিয়ে দিয়েছে মশলার ভিতরে। আর আমি মানে একটু একটু করে ভিডিও করছিলাম, সবগুলো তো করা হচ্ছিল না। এখানে ইরামণিকে দেখছিলাম বারবার, মানে এখানে সবাই তো ছিল আর বাইরের গেটটাও খোলা ছিল, বাইরে চলে যাচ্ছে বারবার, তো ওকে দেখছিলাম। আর এখানে মুগ ডালটা এখন ভেজে নিবে। আর আজকের রেসিপিতে আছে রোস্ট আছে, আর আছে মুরগির দিল কলিজা যে রোস্ট ছিল সেইগুলো দিয়ে মুগ ডাল, আর ডিমের কোর্মা, আর হচ্ছে সালাদ, আর সেভেন আপ, পোলাও এগুলো। তো বন্ধুরা দেখো এখানে সবাই আছে, পুষ্পা, নিয়ান, আবির, বড় আবির, তারপর হচ্ছে ইরামণি, নাফি, সবাই আছে। আমি, উপরের বাড়িওয়ালার মেয়েও আসছিল, ইরা আসছিল, ওদের সাথে আমরা অনেকক্ষণ খেলছিলাম, খুব মজা হচ্ছিল। এখানে আবির ছিল, তো আমরা ভিডিও করছিলাম। আর এই যে এদিকে ডালটায় পানিটাও দিয়ে দিল। তো এখন ডিমগুলো ভেজে নিচ্ছে, এখানে নিয়ানের আম্মু ডিমগুলো ভেজে নিচ্ছে, আর আপুও হেল্প করছে। আপু অবশ্য কোনো রান্নাই করেনি, এমনি একটু হেল্প করে দিয়েছে আর কি। আসলে অনেক মানুষের রান্না তো, আপু তো কখনো এত মানুষের রান্না করেনি, তো বড় আপুরাই করছিল আর আমার আপু একটু হেল্প করছিল ওদের আর কি। তো ডিমগুলো ভেজে নিয়েছে খুব সুন্দর করে, আর ডিমের কোর্মা করার জন্য তো ডিমগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছে। তো বন্ধুরা তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর পিকনিকটা হচ্ছে খুব একটা মজা হয়েছে আমাদের, আর এটা হচ্ছে একটা স্মৃতি হয়ে থাকবে আমার ব্লগের মাধ্যমে। তো আপুরা এটাই বলছিল যে যাই হোক তাই হোক মরিয়মের ব্লগে আমাদের এই স্মৃতিটা থেকে যাবে, কে কোথায় চলে যাব, কারণ সবাই তো এক ফ্ল্যাটে সব সময় থাকবে না, কার কোথায় চাকরির পোস্টিং হয় সে চলে যাবে, তো আমার এই ব্লগেই থেকে যাবে, সেটাই বলছিল আর কি। তো আমি সব কিছুই চেষ্টা করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর জন্য, তো যতটুকু পারছি ততটুকুই শেয়ার করছি। মানে এর ভিতরে আমার ফোনে আবার চার্জ শেষ হয়ে গিয়েছিল, তো আমি একটু ওপরে যাচ্ছিলাম চার্জ দিয়ে আসছি আবার, তারপর ইরামণিকে ধরছি এটা সেটা। তো এখানে ডিম রান্না করার জন্য সমস্ত মশলাটা দিয়ে গ্রেভি তৈরি করছে, আর এটাতে দুধ দিয়ে মানে রান্না করবে কোরমা। তো অনেক মজা হয়েছিল প্রত্যেকটা রান্না, তো দেখতে থাকো তোমরা। আমি এখানে সব ভিডিও করছিলাম, আপু কি কি মশলা দিয়েছে ঠিক জানি না আমি, মানে আমি সবগুলোর সময় তো ছিলাম না, একটু একটু করে ভিডিও করছি আর কি। তো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো।
এখানে গ্রেভিতে ডিমগুলো দিয়ে দিবে এখন, ভেজে রাখা, সিদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো। তো আগে থাকতেই আপুরা সমস্ত জিনিস করে রেখেছিল, মানে মশলা টশলা আর কি। তাও আমাদের অনেক রাত হয়েছিল খাইতে, প্রায় সাড়ে এগারোটা, প্রায় বারোটা বেজে গিয়েছিল, সাড়ে এগারোটার মতো বাজছিল। যাই হোক তাই হোক, আমরা অনেক অনেক মজা করেছি। তোমরা শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবে না। তো আশা করি না টেনে সবাই শেষ পর্যন্ত ব্লগটা দেখবে। তো দেখো গ্রেভির ভিতরে ডিমগুলো দিয়ে দিল। আর আমি না রাতে ঘুমিয়ে পড়েছিলাম, যার জন্য সকালে উঠে ভয়েসটা দিচ্ছি। তো আমার ভয়েসটা অনেক বাজে লাগছে শুনতে, আর তার উপরে ঠান্ডা লাগছে, গলা ব্যথা হয়েছে। তোর ছাদের উপর খাইছিলাম তো একটু ঠান্ডা লাগছে আর কি। তো এখানে আপু ডিমের ভিতরে দুধটা দিয়ে দিল। আর এটা বাইরের চুলা, বাইরে যে একটা লাইনের চুলা আছে সেইখানে রান্না হচ্ছিল, কারণ এত কিছু তো আর রান্নাঘরে করা সম্ভব না, যেহেতু রান্নাঘরগুলো একটু ছোট। তো বাইরেই এটা বেস্ট হয়েছে, বাট এক চুলা তো তার জন্য অনেক লেট হয়েছে, একটা একটা রান্না করতে অনেক লেট হয়েছে, মানে এক চুলা আর কি। তো যদি দুই চুলা হইতো তাড়াতাড়ি হয়ে যেত। এখানে আবার নিয়ানের আম্মু ওই আপুটা সালাদগুলো কেটে নিচ্ছে। এখানে গাজর, টমেটো, ক্ষীরা, ধনেপাতা আর হচ্ছে মরিচ, পেঁয়াজ এগুলো ছিল। তো আপু এখানে কেটে নিচ্ছে। আর আমরা সবাই এখানে ছিলাম, সবাই মজা করছিলাম, খুব মজা করছিলাম। তো এখন প্রায় সাতটা মতো বাজে, সন্ধ্যা হয়ে গিয়েছে। এদিকে ডিমটাও হয়ে গিয়েছে, আপু উপরে কাঁচামরিচ দিয়ে দিল আর এখনই নামিয়ে নিবে। তো আমাদের সালাদটাও প্রায় অনেকটাই কাটা হয়ে গিয়েছে, গাজরও ছিল সালাদের ভিতরে। পুরো রান্নাটা আমি ভিডিও করতে পারিনি, ইরামণিকে দেখছি, ওর সাথে খেলছিলাম। তারপরে আমার ফোনে আবার চার্জ শেষ হয়ে গিয়েছিল, তো উপরে গিয়ে অনেকক্ষণ ছিলাম চার্জ দিয়ে, তারপরে নিচে আসলাম। আর নিচে এসে দেখি ডালটা হচ্ছে প্রায় হয়ে গিয়েছে। এটা হচ্ছে মুরগির মাথা, দিল, কলিজা এগুলো দিয়ে মুগ ডাল। ফাইনালি আমাদের রান্নাবান্না সব শেষ হয়ে গিয়েছিল। আর চারতলায় নিয়ে আসছিল নিয়ানের আম্মুর বাসায়। তো এখান থেকে বাসায় ভাইয়ারা ছিল, ভাইয়ারা মানে ছেলেরা কেউ যায়নি ছাদে, আমরা সব মেয়েরা গিয়ে খেয়েছিলাম। তো ছেলেদের জন্য যার যার বাসার জন্য সবাইকে দিয়ে দিচ্ছে ভাইয়াদের দেওয়ার জন্য। তারপর আমরা এগুলো নিয়ে সাততলায় যাব, মানে ছয়তলায়।
ছাদের উপরে যাব। তো এখানে আপুরা সবাইকে দিচ্ছিল, আমি ভিডিও করছিলাম। আর এই যে সব কিছু রান্না হয়ে গিয়েছে, ভাত মাংস সব কিছু হয়ে গিয়েছে। তো বাচ্চারাও ছিল এখানে, সবাই খুব মজা করছিলাম। আর বাসায় দেওয়া হয়ে গেলে আমরা এগুলো নিয়ে সবাই ছাদে যাব। আর ভাইয়ারা কেউ যাবে না, সবাই নিচে খাবে, মানে মেয়েদের ভিতরে কেউ যাবে না, তো আমরাই যাব আর গিয়ে আমরা মজা করব। তো তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। ফাইনালি আমরা সব কিছু নিয়ে ছাদে চলে আসলাম। ছাদটা অনেক সুন্দর লাগছিল, তো আমরা ছাদেই খাবো। আর খুব মজা হচ্ছিল, বাচ্চাগুলো না অনেক মজা করছিল। সবাই আস্তে আস্তে নিয়ে আসলাম একটা একটা করে জিনিস। এখানে পাটি বিছানো হলো আর পাটিতে আমরা খাবো। এখানে আবির ছিল, নিয়ান ছিল, নাফি, ইরা, পুষ্পা সবাই ছিল। তারপরে বাড়িওয়ালা আপুর মেয়ে ইরা, সেও ছিল। তো এখনও ওরা আসেনি সবাই, আমরা আগে থেকে এসেছি। আমাদের এখানে রেখে আপুরা আবার একটা একটা করে জিনিস নিয়ে আসছে। আর সবাই অনেক অনেক মজা করছে। শহরটা একেবারেই নীরব, মানে আজকে গাড়ি ঘোড়া খুবই অল্প চলতেছে, আজকে যেহেতু ভোট হয়েছে তো গাড়ি ঘোড়া তেমন চলছে না। অন্যদিন তো অনেক শব্দ হয়, আজকে শব্দই হচ্ছে না। তো এই যে সব কিছু নিয়ে আসা হলো, এখন আমরা খেতে বসবো। আগে বাচ্চা কাচ্চাগুলো মানে আমরা, ওখানে আবির ভিডিও করছিল আর বলছিল এটা হচ্ছে মরিয়ম ব্লগ, মরিয়ম ব্লগার। তো আমি আবার একটু পোজ দিচ্ছিলাম আর কি, ও পুরাটা ভিডিও করছিল আমাদের সবাইকে। এই যে আবির, ও অনেক মজা করছে, আমাকে বলছে আন্টি এগুলো ব্লগে দিবা সব কিছু। আমি বললাম ঠিক আছে, আমি তো বড়দের দিব না, সব বাচ্চা কাচ্চা ছোট আমরা যারা আছি তাদেরকে দিব। তো আমরা ফাইনালি খেতে বসলাম, বড়রা আমাদেরকে খেতে দিচ্ছে আর আমরা বসে পড়লাম। এখানে আমার ইরামণি আম্মাটা আছে, সে পাকা পাকা কথা বলতেছে, মানে সে আম্মু যদি তাকে খাওয়াই দেয় তো বলতেছে তুমি পারবা না, আমাকে দাও আমি খাবো। তারপর আমার সেভেন আপ কই, আমাকে এটা দাও সেটা দাও, মানে এমন পাকা পাকা কথা বলছে, সবাই পুরো হাসতেছে আর বলতেছে পাকা বুড়ি একটা, অনেক মজা করতেছে সে। তো এখানে আমাদের সেভেন আপ দিয়ে দিল, মানে ইরামণিরটা দিয়ে দিল আর কি, ও চাচ্ছে। নিচে ভাইয়ারা খাচ্ছে, ভাইয়াকে আমি দিয়ে আসলাম। আর ভাইয়া বলছে তোমাদের রেখে একা একা খাবো। আমি বললাম সমস্যা নেই, আমরাও তো খাবো উপরে যেয়ে। তো ভাইয়ারা খাচ্ছে সবাই নিচে একা একা যার যার রুমে, আর আমরা এই যে সবাই মিলে ছাদে আসলাম, খুব মজা হচ্ছে। বাট আমরা একটা ছবি টবি তুলতে পারিনি, যার জন্য আট তারিখ আমাদের প্ল্যান হলো আমরা সবাই শাড়ি পরবো। তো
আমরা আজকে কোথায় আসছি বলো? হ্যাঁ এই যে দেখাচ্ছি। ও বলছে সামনে ফিরাই দিতে পারো না, এই যে দেখো কি কিসে আসছো? দেখো আমরা ছাদে আসছি।
আমরা সার যাচ্ছি।
কি করতে?
আমার খাবার।
আমি ব্যাক ক্যামেরায় ইরামণিকে দেখাচ্ছিলাম, সে আমাকে বকা দিয়ে বলতেছে সামনে ফিরাই ভিডিও করতে পারো না। তারপরে আমি সামনে মানে ফ্রন্ট ক্যামেরা দিয়ে দিলাম, তো সে পাকা পাকা কথা বলতেছে, পিকনিক করছি আমরা, ছাদে আসছি, তারপরে আর কি মানে ওর ভাতটা দেখাতে বলছে। ও তো ভাত খাচ্ছে না, সেভেন আপটাই সারাটা মানে সব সময় খাইছে, মানে যতটাক্ষণ আমরা ছিলাম ছাদে, ছাদ থেকে আসার পরেও সেভেন আপটাই খাইছে, ভাতই খাইনি, বাট অনেক মজা করছে। তো এখানে আপুরা আমাদের ভাত দিয়ে দিয়েছে আর রোস্টগুলোও দিচ্ছে একে একে। আমার দিয়েছিল হচ্ছে ব্রেস্ট পিস, তো সেটা চেঞ্জ করে নিল আমার পাশের আপুটা, মানে আমার লেগ পিস ছিল না, তো আপু আমাকে বললো তুমি লেগ লেগ পিস খাও, আমি বললাম সমস্যা নেই আপু, তাও আমাকে দিয়ে দিল আর কি, বড় পিসটাই দিয়ে দিল। তো আমি আর কতটা খাবো খাইতেই পারিনি, মানে অল্প একটু খাইছিলাম, তারপরে নিয়ে চলে আসছিলাম নিচে, আর ওইখানে আবার পরে গিয়েছিলাম, নিচে রেখে পরে আবার গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে ভাত অনেকটা দিয়ে দিয়েছে। তো ভাতটা খাওয়ার পরে আমরা নাচ গান করছিলাম, মানে আমি করিনি আর কি, বাচ্চাগুলো করছিল আমার ফোনে গান দিয়ে। তো আমি ভিডিও করতে পারিনি, অল্প একটু করছি কারণ আমার ফোনে গান ছিল তো, আর আপুরা কেউ ফোন নিয়ে আসেনি উপরে, আমি নিয়ে আসছিলাম। তো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করছি, তোমরা দেখ রোস্টটা অনেক মজা ছিল, ডিমটাও খুব ভালো ছিল, ডালটা আমার খাওয়া হয়নি, ভাতটাও ভালো ছিল, মানে সব খাবারই খুব মজা ছিল। তো খাচ্ছিলাম, অনেকটাই খাইছি আমি। তো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো। আমাদের বাচ্চাগুলোর খাওয়া দাওয়া শেষ, আর আমরা এখানে বাইরেটা দেখছিলাম, আর আবির চিল্লিয়ে চিল্লিয়ে বলছিল যে আজকে আমরা চড়ুই ভাতি করছি, পিকনিক করছি ছাদ থেকে। তো অনেক মজা করছিলাম। তারপরে আমার ফোনে ওদের পছন্দের গান নামিয়ে নিয়ে আসছিলাম, কারণ উপরে ওয়াইফাই কানেক্ট হচ্ছিল না, মানে তিনতলা থেকে সাততলায় পাচ্ছিল না, চারতলার আপু তাদেরটাও পাচ্ছিল না। তো উপর থেকে মানে নিচ থেকে ডাউনলোড করে নিয়ে আসছিলাম। ওরা যে যে গানে নাচবে, তো ওরা যে যে গানে নাচছিল সেগুলো আর ভিডিও করতে পারিনি, মানে আমার গান আমার ফোনেই তো গানটা চলছিল। তো অনেক মজা করছি আমরা।
এখানে পুষ্পা নাচছিল, আবির নাচছিল, আমার ইরামণি নাচছিল, নাফি, নিয়ান সবাই ছিল। তো আপুরা এখন খাচ্ছে আর আমরা এখানে নাচ গান করছিলাম, খুব মজা করছিলাম। তো বন্ধুরা, আমার আজকের পিকনিকের ব্লগটা কেমন ছিল সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আজকের পিকনিকটা আমাদের একটা স্মৃতি হয়ে থাকবে, কারণ কে কোথায় চলে যাবে, কার কোথায় পোস্টিং হবে, ব্লগটাই একটা স্মৃতি হিসেবে থাকবে। তো বন্ধুরা, ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা প্রেস করে দিয়ে আমার পাশে থেকো, যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। আল্লাহ হাফেজ।